নমস্কার বন্ধুরা, চাল ডাল বাটার কোনো রকম ঝামেলা ছাড়াই ইনস্ট্যান্ট বানিয়ে নাও বাড়িতে সরু চাকলি পিঠা। একদম নরম তুলতুলে সরু চাকলি পিঠা বানাতে গেলে অনেকেরই সমস্যা হয়, হয় প্যানের মধ্যে আটকে যায় বা ভাঁজ করতে গেলে ভেঙে যায় বা জড়িয়ে যায়। তবে আজকে আমি যেভাবে কোনো রকম চাল ডাল বাটার ঝামেলা ছাড়া দেখাবো, একদম জালিদার নরম তুলতুলে সরু চাকলি খুব সহজেই প্রথমবারের চেষ্টা দিয়ে তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে। সরু চাকলি তৈরি করার জন্য প্রথমেই আমি নিয়েছি সুজি, দশ টাকা দামের এক প্যাকেট সুজি নিয়েছি, গ্রামের মাপে দেড়শো গ্রাম। তো এখানে বাটি মাপ করে নেব। তো এখানে আমি যে বাটিটা নিয়েছি দেখো, পৌনে এক বাটি মতো সুজি এখানে আমার হয়েছে। তো এই সুজিটাকে অবশ্যই গুঁড়ো করে নিতে হবে, তাই মিক্সার জারের মধ্যেই পৌনে এক বাটি সুজিটা দিয়ে দিলাম। সুজির মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, এক চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ লবণ, আর দিয়ে দেবো তিন চামচ ময়দা। তো অবশ্যই যেভাবে মাপে আমি দিচ্ছি এই মাপ অনুযায়ী তোমরা করবে। এবার সব কিছুকে একসাথে খুব ভালো করে ঘুরিয়ে নেব, এতে করে সুজিটাও গুঁড়ো হয়ে যাবে আর সমস্ত কিছু খুব ভালো করে মিশে যাবে। দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম ফাইন পাউডার দেখো তৈরি হয়ে গেছে। এবারে আমি তিন চামচ দিয়ে দিচ্ছি নারকেলের পাউডার বা ডেসিকেটেড কোকোনাট পাউডার। এখানে তোমরা ফ্রেশ নারকেল কোড়াও দিতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে জলটা মেপে দেব। পৌনে এক বাটি নিয়েছিলাম সুজি, আর দেড় বাটি দিয়ে দেবো জল। এটা শুধু মাথায় রাখবে, যতটা সুজি নেবে তার ডবল পরিমাণ দিতে হবে জল। এবারে সব কিছুকে মিক্সার জারের মধ্যে ঘুরিয়ে নিলেই সুন্দরভাবে সরু চাকলির মিশ্রণ ইনস্ট্যান্ট রেডি হয়ে যাবে। দেখো কোনো চাল ডাল বাটার ঝামেলা নেই, একদম ইনস্ট্যান্ট মিক্সার জারের মধ্যে ঝটপট বানিয়ে নিতে পারবে। তো এখানে আমার ব্যাটারটা একদম রেডি। ব্যাটারটাকে জাস্ট একটু হাতায় করে ফেটিয়ে নিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাবো। তো হাতায় করে জাস্ট ফেটিয়ে নেওয়ার পর দেখিয়ে দিচ্ছি, দেখো মিশ্রণটা ঠিক এরকম রয়েছে। তবে যেহেতু সুজি রয়েছে তাই এটাকে একটু রেস্টে রাখবো, মোটামুটি মিনিট পনেরো মতো আমি রেস্টে রেখে দিচ্ছি। পনেরো মিনিট রেস্টে রাখার পর ফিরে এলাম, ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নেব। ব্যাটারটা কিন্তু কোনোভাবেই ঘন করা যাবে না, পাতলার দিকে রাখতে হবে, শুধুটা মাথায় রাখবে, তবেই কিন্তু সরু চাকলি একদম পারফেক্ট হবে। ব্যাটারটা অবশ্যই পাতলার দিকে রাখতে হবে। এবারে আমি ফ্রাইং প্যানটাকে ভালো করে গরম করে নিয়েছি, তার মধ্যে তেল ব্রাশ করে নিলাম। তবে তেলটা রাখবো না, তেলটা মুছে নেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়েছি। একদম লো ফ্লেমে রেখে আমি একটা গ্লাসের মধ্যে ব্যাটার নিয়ে নিয়েছি। আমি ফ্রাইং প্যানের মধ্যে বেশ কিছুটা ব্যাটার দিয়ে ফ্রাইং প্যানটাকে ধরে এভাবে ঘুরিয়ে দিলেই একদম সুন্দরভাবে পাতলা শেপের সরু চাকলি তৈরি হয়ে যাবে। কিছুক্ষণ আমি অপেক্ষা করব, মোটামুটি দশ থেকে কুড়ি সেকেন্ড অপেক্ষা করলেই দেখবে ওপরটা শুকিয়ে যাবে, একদমই ঝটপট হয়ে যায়, সময় লাগে না। তারপর স্প্যাচুলা দিয়ে একটু হালকা হাতে এটাকে দেখো নিচ থেকে আলাদা করে নিচ্ছি, খুব সহজেই সেপারেট হয়ে যাবে। তারপর সরু চাকলি যেভাবে আমরা মুড়ে নিই, প্রথমে ভাঁজ করে নিলাম, তারপর আরও একটা ভাঁজ করে নিলাম। এইভাবে খুব সহজেই তৈরি হয়ে গেল সরু চাকলি। একদম কাছ থেকে তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো ঠিক সরু চাকলি চালের গুঁড়ি দিয়ে বানালে, মানে চাল আর ডাল বেটে বানালে যেরকম জালি তৈরি হয় ওরকমই হয়েছে। দেখো দেখে বোঝার উপায় নেই যে এটা কোনো রকম চাল ডাল বাটার ঝামেলা ছাড়া সুজি দিয়ে বানানো হয়েছে। আর খেতে একদম অবিকল চালের গুঁড়ি সরু চাকলির মতো, খেয়ে কেউ বুঝতেও পারবে না, একদম নরম তুলতুলে আর পারফেক্ট হয়। একটা সরু চাকলি পিঠেও কিন্তু ভেঙে যাবে না বাবা, প্যানে জড়িয়ে যাবে না। দেখো ওপরে এরকম জালি তৈরি হবে। আরও একটা দেখিয়ে দিচ্ছি, একদম ঝটপট দেখাচ্ছি। দেখো আমি এরকম অল্প তেল ব্রাশ করে নিয়ে তেলটাকে ভালো করে মুছে নিলাম। তারপর বেশ কিছুটা ব্যাটার দিয়ে দেবো। ব্যাটারটাকে তোমরা হাতা করেও স্প্রেড করতে পারো, আমি হাতা দিয়ে না করে ফ্রাইং প্যানটাকে ধরিয়ে এভাবে ছড়িয়ে দিলাম। তারপরে আমি ওপরটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। মোটামুটি কুড়ি সেকেন্ড মতো অপেক্ষা করার পর তারপর দেখো প্রথম ভাঁজটা করে নিলাম, তারপর আরও একটা ভাঁজ করে আমি তুলে নেব। এইভাবে তৈরি করে নেব একদম ইনস্ট্যান্ট সুজি দিয়ে তৈরি চাল ডাল বাটার ঝামেলা ছাড়া সরু চাকলি। আপাতত চারটে হয়েছে, আরও কয়েকটা বানাবো, আমি দেখিয়ে দিচ্ছি। দেখো গরম অবস্থায় একটু সফট বেশি থাকে, মানে একদম নরম ভাবটা বেশি থাকে, আর এগুলো ঠান্ডা হয়ে গেলে একদম একই রকম সফট থাকবে, একদম নরম তুলতুলে মুখে দিলে মিলিয়ে যাবে। তার দাঁত নেই বা দাঁতের সমস্যা আছে তারাও খেতে পারবে। আর শীত মানে হচ্ছে পিঠে পুলি, এই শীতে আমরা সরু চাকলি পিঠেটা সবাই বাড়িতে ট্রাই করি। যাদের চাল ডাল বাটার ঝামেলা মনে হয় তারা এইভাবে সুজি দিয়ে ইনস্ট্যান্ট ট্রাই করে বাড়ির সবাইকে খুশি করতে পারো। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলকে ধন্যবাদ।